সম্মানিত ভাই এবং বোনেরা আমরা আমাদের নিজের ব্যাপারে অনেক অনেক বেশি ভালো জানি আল্লাহ তুমি যতই ওজোর আপত্তি পেশ করো না কেন তোমার নিজের ব্যাপারে তুমি অনেক ভালো জানো তুমি কি করেছ এই দুনিয়াতে তুমি কিভাবে তোমার সময় কাটিয়েছ যদি তোমার নিজকে হিসাব নিতে বলা হয় তাহলে তুমি নিজেই বুঝতে পারবে ক্যাফা বিনাফ সিকালিয়া মালাইকে হাসিবা এ কিতাব এক তোমার নিজের কিতাবটি তুমি পড়ো তোমার নিজের আমল নামে তুমি পড়ো যদি তোমার নিজের আমল নামার দিকে তুমি তাকাও তাহলে ক্যাফা মা আলাইকা হাসিবা আজকে তোমার নিজের হিসাব নিকাশের জন্য তুমি নিজেই যথেষ্ট হবে অন্য কাউকেই তোমার হিসাব নিকাশ দিতে হবে না হিসাব নিকাশ নিতে হবে না সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা এই দুনিয়াতে আমাদের যে জীবন এটা আসলে কম্বিনেশন কম্পোজ কম্পোজিশন অফ মোমেন্টস কেবলমাত্র কিছু মুহূর্ত কিছু কেবলমাত্র সময়ে আমাদের এই জীবনটি কিছু সময়ের সমন্বিত একটি রূপ ছাড়ার কিছুই নয় কিন্তু এই সময়টি মূলত আপনার পরবর্তী জীবনটাকে তৈরি করে দেবে প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আমাদের জীবনের মানদণ্ড আজকে পরিবর্তন হয়ে গিয়েছে আমরা জীবনটাকে আজকে ভিন্নভাবে সাজাচ্ছি আমাদের কাছে মানদণ্ড সফলতা অর্জন সব সবকিছু একটা ভিন্ন আঙ্গিকে আজকে দেখা দিয়েছে সত্যিকার আমাদের জীবন কেবলমাত্র গরু ছাগলের জীবন ছাড়ার কিছুই না আমরা কেবলমাত্র একটা ভোক্তা ব্যক্তিতে পরিণত হয়েছি ক্যাপিটালিজমকে আমরা হার মানিয়েছি কেবলমাত্র অর্থ সংগ্রহ সংগ্রহ করা এটি আজকের জীবনের একমাত্র বা প্রধানতম অবলম্বন নয় আল্লাহ বলেছেন জামা সম্পদকে ব্যক্তি তার কেবলমাত্র জমা করে এবং এটাকে গুনতে থাকে যে কতটুকু সে অর্জন করেছে কতটুকু উপার্জন করেছে এটি কোনো একটি সমাজে এক সময় ছিল কিন্তু এখন কেবলমাত্র এর মধ্যে সীমাবদ্ধ নয় এখন মানুষ তাদের সম্পদগুলোকে ব্যয় করছে কেবলমাত্র তার তথা তথাকথিত ইমেজ বিল্ডিং করার জন্যে তার কথিত পার্সোনালিটি ডেভেলপ করার জন্য অথবা অথবা তার প্রেস্টিজ ইত্যাদি ডেভেলপ করার জন্যে আপনি গ্র্যাজুয়ালি একজন কেবলমাত্র খরিদ্দারে ভোক্তায় অথবা কেবলমাত্র একজন ক্রেতায় পরিণত হয়েছেন কনজিউমারিজম হ্যাজ বিকাম দ্য মোটো অফ আওয়ার লাইফ আমাদের জীবনের একমাত্র এখন লক্ষ্যে পরিণত হয়েছে আমি কত বেশি বাজারে কিনতে পারি বা কত বেশি বেশি আমি কত দামি জিনিস আমি কিনতে পারি জিনিসপত্রের মূল্য আজকে নির্ধারিত হচ্ছে দাম দিয়ে সংখ্যা দিয়ে আপনি যেন বলতে পারেন অহংকার এত টাকা দিয়ে কিনেছি আপনি এখন ব্র্যান্ডের নাম বলেন আপনি এখন দামও বলেন না ইধানে কারণ আপনি জানেন শুধু ব্র্যান্ড বললেই বুঝে যায় এই ব্র্যান্ড মানে হচ্ছে এটি সবচেয়ে দামি সম্মানিত ভাইরা বোনেরা এই জন্য বলছি আজকের পৃথিবীতে মানদণ্ডটা ভিন্ন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আপনার মানদণ্ড কত বড় ব্র্যান্ডের জিনিস আপনি পড়ছেন অথবা ব্যবহার করছেন সেটি জামা কাপড় থেকে শুরু করে আপনার উইয়ার্স অ্যান্ড গ্যাজেটস ইত্যাদি পর্যন্ত এমনকি আপনার গাড়ির পর্যন্ত আপনার যে আপনার গাড়ির যে ব্র্যান্ডটি ব্র্যান্ডটি পর্যন্ত আপনার মূল্য নির্ধারণ করে দেয় কিন্তু আপনার কি মনে হয় এই মূল্য মহান আল্লা সুফ খানুদের কাছে কোনো বড়ো ধরনের ইস্যু এটা হিসেবে তৈরি হবে মহান আল্লা সুফ খানুতার কাছে এমন অনেক অনেক লোক আছে যাদের জামা কাপড় হয়তো বা ছেঁড়া হয়তো বা কোনো ব্র্যান্ডের জামা কাপড় পরে নেই কিন্তু এমন মহান মোহান আল্লাশুফ খানুদের কাছে এই সকল লোকগুলো এতটা এতটা দামি হবে তাদের ওজনটা এত এত পরিমাণ বেশি হবে যে গোটা পৃথিবীর মানুষের আমল নামে এক জায়গায় দিলেও এদের আমলের পরিমাণ এতটা ওজন তোমরা মহান আল্লাহ সম্পর্কে জানো না তিনি আলিম সবকিছু জানেন খাবির সব সংবাদ তার কাছে আছে তোমরা কে আল্লাহ সুহানুত কে কতটুকু ভয় করছো কতটুকু ভয় করছেন আল্লাহ এমন প্যারিমিটার দিয়ে স্ট্যান্ডার্ড দিয়ে এমন দাড়ি দিয়ে আল্লাহ সুহানুয়াটি মাপবেন যেই দাড়ি কোনো তুলনা এই পৃথিবীতে নাই কোন এক সময় আপনি মনে মনে অথবা কোন এক সময় আপনি কেজিতে কেজিতে মাপতেন এখন আপনি দেখেন যদি আপনি স্বর্ণের দোকানে যান তাহলে দেখেন যে এখানে তিল পরিমাণ জিনিসকে মাপা হয়

অনেক অনেক ছোট যদি এটা পরিমাণ কোনো জিনিসও থাকে কেয়ামতের দিন মহান আল্লাহ সুফহান এটাকে পরিমাপ করবেন আপনি কি আল্লাহ সুফহান হুয়া তালার বিচার ব্যবস্থা সম্পর্কে এতটুকু খবর রাখেন না মহান আল্লাহ সুফহান হুয়া আপনার অন্তরের দিকে তাকান ইন্না আল্লাহ লা ইয়ানজুরু ইলা ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম আল্লাহ সুফহান হুয়া তোমাদের অন্তরের দিকে তাকান আল্লাহ সুফহান তোমার আলম আমলের ভলিউমের দিকে তাকান না যদি আল্লাহ সুফহান হুয়া তালা আমলের ভলিউমের দিকে তাকাতেন তাহলে বহু বহু এমন লোক আছে কেয়ামতি দিন এরা প্রচুর পরিমাণ আমল নিয়ে আল্লাহর সামনে যাবে কিন্তু কোনো আমলেরই কোনো পরিমাপ হবে না আল্লাহ সব হায়ান ওয়াজা তার কোনো আমলকে গ্রাহ্যই করবেন না কনসিডার করবেন না কিন্তু এমন তুচ্ছ তুচ্ছ আপনার দৃষ্টিতে হতে পারে এটা কোন তুচ্ছ আমল কিন্তু ওই কাজটি কেবল আল্লাহ সব হায়ান ওয়াজা সন্তুষ্টির জন্য আপনি করেছেন সেটি কেয়ামতি দিন আপনার মুক্তির উপায় হয়ে যেতে পারে সমন্বিত ভাইয়ের এবং বোনের এই জন্যে আপনারা এগুলোকে মানদণ্ড হিসেবে তৈরি করবেন না আপনারা এগুলোকে সফলতা হিসেবে তৈরি করবেন আপনি কত বড় চাকরি করেন কত বড় ইনকাম করেন কত বড় দামি গাড়িতে বাড়িতে থাকেন আপনার বাসাটা কত বড় ফ্ল্যাটটা কোন এরিয়ায় আছে আপনার সন্তানরা কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে আপনি কত ভালো হোটেলে খেতে পারেন বা কত ভালো জায়গায় আপনি যেতে পারেন কতবার আপনি বিদেশ ভ্রমণ করেছেন বা কত দামি লোকের আপনার বাসায় আসে কয়টা গাড়ি ডেইলি আপনার কাছে আসে কতজন লোক আপনাকে ফোন করে কতজন লোক আপনাকে ফলো করে কতজন লোক আপনাকে করে কতজন লোক আপনার কথা বলে এগুলো কোনো কিছুই মানদণ্ড না মানদণ্ড হচ্ছে আত্মাত আল্লাহ তোমরা মনে করো আল্লাহ তোমাদেরকে ভুলে গিয়েছেন তোমরা এত কাজ করছো রাত জেগে তোমরা খেলা দেখবে চিৎকার চেঁচামেচি করবে হুল হুল করবে মানুষের ঘুম তোমরা নষ্ট করে দেবে যখন নেমে খান তখন তুমি চিৎকার চেঁচামেচ করে এই অসভ্যতায় তুমি নিয়োজিত থাকবে লিপ্ত থাকবে ততাকই তুমি ইসলামিসদের ফেসবুকের পোস্টে যখন আমি দেখি তারা এই জাতীয় খেলা নিয়ে তারা উচ্ছ্বাস এবং আনন্দ প্রকাশ করে তখন লজ্জায় আমার আমার মরতে মনে চায় যে এই লোকগুলো তারা আবার ইসলামের কথা বলে তার কোন মুখে অথবা তারা মনে করে তারা সালাত আদায় করেছে তারা নামাজ পড়েছে তার ইত্যকাল তারা করছে তারা অনেক কিছু আমরা করে দিয়েছে দুনিয়া সম্পর্কে বিমুখ করে দেয় এই যুবকদেরকে কারা যেন শিখিয়ে দিয়েছে আমরা ইসলাম প্র্যাকটিস করে কারণে আমরা প্রতি মুহূর্তে পিছনে চলে যাচ্ছি অথবা আমরা পশ্চাৎপর অথবা আমরা ব্যাকওয়ার্ডে আছি অথবা আমরা ব্যাক ডেটেড নেশন অথবা আমরা থার্ড ওয়ার্ল্ড বা ফোর্থ ওয়ার্ল্ড কান্ট্রি আমরা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপ অথবা আমরা ডেভেলপিং কান্ট্রি

ইল্লা নار তাদের জন্য আর কোন কিছুই নাই কেবল মাত্র রয়েছে আগুন কেবল মাত্র রয়েছে আগুন এটাই তাদের জন্য যথেষ্ট আর কোন কিছু তাদের জন্য থাকবে না আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা দুনিয়াতে তাদেরকে কিছু প্রদান করেছেন আমাদের সালাফরাতে দুনিয়াতে অনেক বেশি পাওয়ার পরে তারা কার্তেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কি দুনিয়া আমাকে সব প্রদান করলেন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেছেন আল্লাযিনা কাফার ওয়াল্লাযিনা কাফার ইতামাতাওনা ইয়াকুলুনা কামা তাকুলুন আন'আম আনআমুন ওয়ান নার মাস ওয়াল লাহুম কাফেররা তো এরকম তারাক গরু সাগরের মতোরা খায় গরু সাগরের মতো ওরা ফুর্তি করে গরু সাগরের মতো জীবনযাপন করে আর আর তাদের একমাত্র আবাসস্থল হবে একমাত্র হবে জাহান্নাম আপনি তাদের দেন অথবা তাদেরকে কেন আপনি স্ট্যান্ডার্ড হিসেবে দেখান অথবা তাদের কথা কেন আপনি বলেন তাদেরকে অনুসরণের কথা ইহুদি এবং খ্রিস্টান অথবা এই জাতীয় লোকেরা যাদের কোনো ধর্ম নাই যাদের কোনো দিন নাই যাদের কোনো লাইফস্টাইল নাই তাদের কোনো মর্যাদা নাই তাদের কোনো সম্মান নাই এবং তাদের কোনো সুখ তাদের প্রশান্তি কোনো কিছুই নেই তাদেরকে আপনি দুনিয়ারই চাকচিক্য দুনিয়ার এই মোহ জিনাতুল হায়াত দুনিয়া এ দুনিয়ার সামান্য মোহ ইত্যাদি দেখে আপনি তাদেরকে স্ট্যান্ডার্ড হিসেবে মনে করছেন এবং আপনি মনে করছেন দুনিয়ার এই কুকুরদের খাদ্যগুলো আপনি পাননি দেখে এই আপনি মনে করছেন যে আপনি পেছনে পড়ে আছেন আপনি ওদের মতো কুকুর হতে চান কেন ওরা তো কুকুরের মতো জীবনযাপন করে দেখেন না অথবা বালহুম আদল অথবা তার চেয়েও নিকৃষ্ট জীবনযাপন করে তারা মহান আল্লাহ সুফান বলেছেন আপনি তাদের তুলনা কেন দেন আল্লাহ সুফান তো আপনার জন্য রেখে দিয়েছেন আপনি দুনিয়া ভুলে বটে কিন্তু এই দুনিয়া যেন আপনার আখেরাত অর্জনের মাধ্যম হয় সেটি আপনাকে করতে হবে দুনিয়াতে আল্লাহ আল্লাহন আপনাকে যদি কম দিয়ে থাকেন মনে রাখবেন মহান আল্লাহ সু হানুয়ালা আখেরাতে আপনাকে তার চেয়ে অনেক বেশি দেওয়ার ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ গেছেন আল্লাহন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন কোন একজন ব্যক্তি যখন জান্নাতে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে দুনিয়ায় কি তোমার কোনো কষ্ট ছিল সে বলবে না দুনিয়া আমার কোনো কষ্ট ছিল না হি অর শি উইল ফরগেট एवरीथिंग एवरी সাফারিং হি অর শি হ্যাজ আন্ডারগোন ইন দিস ওয়ারলি লাইফ এই দুনিয়ার জীবনে তাদের যত কষ্ট ছিল সব কষ্ট জান্নাত দেখে তারা ভুলে যাবে দুনিয়ার জীবনে অনেক প্রভাব অত প্রতিপত্তির জীবন যাপন করেছে অনেক প্রাচুর্যের মধ্যে লোকেরা ছিল কিন্তু কিয়ামতের দিন এই লোকদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে তাদেরকে বলা হবে দুনিয়াতে তোমরা কি

শো অফের ওয়ার্ল্ডে বসবাস করছি সেলিব্রিটির ওয়ার্ল্ডে বসবাস করছি কে কত মানুষকে শো করতে পারে শো অফ করতে পারে এটাই আল্লাহ প্রিয় বান্ধব হওয়ার এটা কোনো রাস্তা নয় আল্লাহ এই পৃথিবীর কত মানুষ আপনাকে চেনে পৃথিবীর কত মানুষ আপনাকে পছন্দ করে পৃথিবীর কত মানুষ আপনাকে ফলো করে এর উপর কোনো কিছু নির্ভর করে না অন্যথায় পৃথিবীর সবচেয়ে খারাপ লোকগুলো যেগুলো সেলিব্রিটি নামে খ্যাত ওদের ফলোয়ার সবচেয়ে বেশি তাহলে পৃথিবীর সবচেয়ে অথবা কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারাই হতে পারত কিন্তু আল্লাহর জমিন আল্লাহর কোসম এদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ নয় অথবা ফলোয়ারশিপ আপনার কত আপনার কত আহিব্বা অথবা আপনার কত বন্ধু বান্ধব আছে এগুলোর কোনটাই নির্ভর করে না আপনি সত্যি করতে আল্লাহর কাছে কতটা প্রিয় আর তাকি আর নাকি আল খাফি যে ব্যক্তি আল আকফিয়া এমন অনেক বান্ধা আছে রাসুল্লাহ সাল্লাম বলেন কেউ তাদেরকে চেনে না কিন্তু আসমানের এমন কোন ফেরিস্তা নাই যারা তাকে চেনে না আসমানে এমন কোন নেই তাদের তাকে চেনে না আসমানের ফেরস্তাদের তাদেরকে নিয়ে গর্ব করে আল্লা সব ফেরেস্তাদের সামনে তাদেরকে নিয়ে গর্ব করেন দুনিয়ার কেউ চেনে না বটে কিন্তু আসমানের এমন কেউ নাই তাদের কিছু আল্লাহ সুহান এই সকল ব্যক্তিদের মাধ্যমে এই দুনিয়াকে আল্লাহ হুয়া তালা এখনো টিকিয়ে রেখেছেন অন্যথায় আমাদের অপরাধের মাত্রাটি এই লেভেলে চলে গিয়েছে যে এই দুনিয়াকে আল্লাহ সহদের কখনই ধ্বংস করে দিতেন কিন্তু আল্লাহ আল্লাহ আলহালিম যেহেতু সবরুল সাকুর আল্লাহ সুফানু যদি পরম ধৈর্যশীল আল্লাহ তাআলার বিরুদ্ধে আমরা এত অপরাধ করার পরেও আল্লাহ তালা আমাদেরকে ধ্বংস করে দেন না প্রিয় ভাই কিছুটা রাখুন যেটা আপনি এবং আপনার রব জানেন আর কেউ জানে না এমন কিছু আমল রাখুন না প্লিজ কেবল আপনার রব জানেন এবং আপনি জানেন কিছু আবাদত করুন কেবল আল্লাহ সুফানতের জন্য দুনিয়ার কারো জন্য কোনো শেয়ার নাই দুনিয়ার কোনো লোক এরকম কোনো কিছু দেখে না এটা দান হতে পারে এটা কোরআন হতে পারে এটা রাতের অন্ধকারে কোরআন হতে পারে এটা রাতের অন্ধকারে দাঁড়িয়ে থাকা হতে পারে সালফে সাহলীন তারা সে কাজটি করেছেন আব্দুল মোবারক আমাদের কেবল আল্লাহর আর কারো শেয়ার নাই এমনকি তার পরিবারের সদস্যদের শেয়ার নাই এমনকি তার স্ত্রীর শেয়ার নাই অথবা তার স্বামীর সেখানে শেয়ার নাই কেবলমাত্র ওটা কার জন্য এক্সক্লুসিভলি ফর আল্লাহ মেক সামথিং এক্সক্লুসিভলি ফর আল্লাহ হুইচ ইজ নট টু এনি ওয়ান কারো কাছে জানা নাই কেবল আল্লাহ যেন এমন কিছু আবাদত করুন এমন কিছু মুহূর্ত আপনার জন্য তৈরি করুন আল্লাহ সুানুয়া তাহলে আপনাকে ভালোবাসবেন আর আল্লাহর ভালোবাসা আপনি যদি পান তাহলে দুনিয়া এবং আখালত আল্লাহ সুহানুতা আপনার জন্য কল্যাণময় করে দেবেন মহান আল্লাহ সহ ভাহানুয়া তালা কেবলমাত্র তার ভালোবাসায় আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন